তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন, লেকিন আশা সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। হ্যাঁ, এই বিদ্যাটি হলো মাত্র একটি গাছের পাতায় লিখে, একটি গাছের পাতায় লিখে সেই গাছের পাতাটি আপনি সেই গাছের পাতাটি আপনি আগুনে ফেলে দিবেন। দেখবেন সেই মেয়েটি যার যার নাম আপনি লিখবেন, যার নাম আপনি লিখবেন সে মেয়েটি আপনার কাছে আসার জন্য বা আপনার সঙ্গে মিলন করার জন্য সে বাধ্যগত, সে অস্থির হয়ে যাবে। এটা অবশ্যই আমার পরীক্ষিত বিদ্যা আর স্বয়ং সিদ্ধ মন্ত্র। আপনি যদি বলেন যে আমি সিদ্ধ আলাদা সিদ্ধি করবো, কোনো প্রয়োজন না সিদ্ধি করার। তো মন্ত্রটি খুবই পাওয়ারফুল। আর মন্ত্রটি আপনি যদি বলেন যে আমি এই মন্ত্রটি দ্বারা চিরদিনই কাজ করব, অবশ্যই করতে পারবেন। আপনি যদি বলেন যে আমি এই মন্ত্র চিরদিনই আপনি দাঁড় দিয়ে রাখবো, মানে কাঁচি পাচন যেরকম দা দাঁড় দিয়ে রাখে না, সেরকমভাবে রাখতে পারবেন। আপনি যত এই মন্ত্রটি জপ করবেন তত আপনার মন্ত্র তেজ হয়ে যাবে। তো আমি ভুল বলছি না শুদ্ধ বলছি, অবশ্যই আপনি পরীক্ষা করে দেখবেন। আর মন্ত্রটি শুদ্ধ দিয়েছি না অশুদ্ধ দিয়েছি, অবশ্যই আপনি যদি কাজ না করেন তাহলে বুঝতে পারবেন না। আপনি কাজ করে দেখুন, আপনি কাজ করে নিজের কাজ আপনি নিজেই আপনি সমাধান করে রাখতে পারবেন। এই কাজটি আমি অবশ্যই কোনোদিন ভাবছিলাম না যে কাজটি মন্ত্রটি কাজ করবে। তো আমি কাজটি করার সঙ্গে সঙ্গে আমি কাজের রেজাল্ট পেয়েছি, তো সেজন্য আপনাদেরকে দিলাম। তো অবশ্যই আপনারা করুন। তো কথা মধ্যে কথা হলো কি, যে অনেক ভাইরা আছেন, অনেক বন্ধু আছেন যে আর অনেক শিষ্য আছেন যে মন্ত্র দ্বারা কাজ করতে চান কিন্তু কাজের রেজাল্ট পান না। কিসের জন্য পান না? অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব যে এই জন্যই মন্ত্র আপনার কাজের রেজাল্ট পান না। আপনার কাছে গুরু আছে কিনা তা আপনি বুঝতে পারেন কিনা। হ্যাঁ, আপনার কাছে যদি গুরু না থাকে আপনি সে গুরু ধরবেন। আর যদি আপনার কাছে আপনি কোনো তান্ত্রিকের আপনি মানে শিক্ষিত বা আপনি দীক্ষিত হয়েছেন কিনা আপনি তাও জেনে নেবেন। কারণ এই বাজারে মানুষ ছাড়া কোনোদিন মানুষ হতে পারবে না, লোক ছাড়া কোনোদিন লোক হতে পারবে না। হ্যাঁ, অবশ্যই পিছনে একজন না একজন হোক ব্যাকগ্রাউন্ড থাকতেই হবে, পিছনে একজন একজন না হোক আপনার এইভাবে ধরে রাখতেই হবে। তারপরে হেই আপনি হ্যাঁ তারপরে হেই আপনি একজন লোক শক্তিশালী হতে পারবেন। আমি এখানে আশা করি যে সকলেই আমার যেন শিষ্য যারা আছেন সবাই যেন কাজ করতে পারেন আর সবাই যেন এই কাজের ক্ষমতা এবং শক্তিশালী হয়ে যান। তো আপনি যে যে কাজে মিলনে করাবেন, হ্যাঁ আপনি যে মিলনে রাজি করাবেন সে মন্ত্রটি আপনি দেখেন, আমি নিয়ম দিয়ে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারেন এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আমি মন্ত্রটি পড়ে দিলাম না, আমি মন্ত্রটি পড়ে দিলাম না, অবশ্যই আপনার মন্ত্রটি দেখে নেবেন। তো কথা কথা হলো কি, যে যদি আপনি কাজই করতে চান, হ্যাঁ, তাহলে এই বিদ্যাটি আপনার জন্য, আপনি কাজ করুন। তো আপনি কিভাবে করবেন? লাল দেখবেন, যে কোনো লাল ডাঙ্গা শাক হোক বা যে কোনো লাল পাতা হোক, সে লাল গাছের পাতা নেবেন। নেওয়ার পরে লাল পাতার উপরে আপনি কলম দ্বারাই, আপনি কালো কালি কলম দ্বারাই এই মন্ত্রখানা লিখবেন। লেখার পরে লাস্ট যে মেয়ের নাম আছে শুধু মেয়ের নামটি দিবেন, তারপরে আপনার নামটি দিবেন। দেওয়ার পরে সেই গাছের পাতাটি আপনি আগুনে পোড়াই দিবেন। দেখবেন পোড়াই দিবেন, যদি আপনার কাছে সে মেয়ে যদি কাছে না আসে অবশ্যই আমাকে বলবেন যে হ্যাঁ আসলো না। তো আপনি এটা কিভাবে করবেন? আপনি শনিবারের দিন সকালবেলা, শনিবার দিন সকালবেলা হয় না হয়তো একদম সন্ধ্যাবেলা, যখন মসজিদে আজান হবে বা ঠাকুরের ধূপধুনা দেখাবে, তারপরে পরে আপনি কাজটি করবেন। তো কাজটি করার পরে তারপর আপনি কাজের রেজাল্ট দেখেন। আমি কাজের রেজাল্ট দিলাম চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার আগে কাজের রেজাল্ট আপনার কাছে চলে আসবে। তো আজকের মতো ভিডিও অবশ্যই ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে চ্যানেলখানা সাবস্ক্রাইব করে ভিডিও লাইক দিবেন। আর কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরুবিদ্যার হার এবং চন্ডাল হার ডায়েরি কি চন্ডালের হার এবং গুরুবিদ্যা ডায়েরি নেননি, অবশ্যই আপনারা নিয়ে নেবেন, নিয়ে কাজগুলো করবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।